জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায়, বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক একশো একত্রিশ থেকে অন্তিম শ্লোক একশো পঞ্চান্ন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো একত্রিশ ও একশো বত্রিশ। পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রাম, যার ঘরে ভিক্ষা করে সেই মহাজনে। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আবার প্রথম থেকে পাঠ করছি। পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রামে, যার ঘরে ভিক্ষা করে সেই মহাজনে। কুর্মে জইছে রীতি তৈছে কইল সর্বঠাঙ্গি, নীলাচলে পুনঃ যাবত না আইলা গোসাঙ্গী। শ্লোকার্থ, ভ্রমণকালে শ্রী চৈতন্য মহাপ্রভু গ্রামের দেবালয়ে রাত্রি যাপন করতেন, যার ঘরে তিনি ভিক্ষা গ্রহণ করতেন এবং কূর্ম বিপ্রকে যে উপদেশ দিয়েছিলেন সেই মহাজনকে সেই উপদেশই দিতেন। দক্ষিণ দেশ থেকে জগন্নাথপুরীতে ফিরে না আসা পর্যন্ত তিনি সর্বত্র এই একই উপদেশ দিয়েছেন। ইতি শ্লোক একশো একত্রিশ ও একশো বত্রিশ। শ্লোক একশো তেত্রিশ। অতএব ইহা কহিলাং করিয়া বিস্তার, এই মত যাইবে প্রভুর সর্বত্র ব্যবহার। শ্লোকার্থ, তাই আমি সবিস্তারে কূর্ম বিপ্রের কাহিনী বর্ণনা করলাম, কেননা শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণকালে সর্বত্র এভাবেই আচরণ করেছিলেন। ইতি শ্লোক একশো তেত্রিশ। শ্লোক একশো চৌত্রিশ। এই মতো সেই রাত্রি তাহাই রহিলা, প্রাতকালে প্রভু স্নান করিয়া চলিলা। শ্লোকার্থ, এইভাবে সেই রাত্রি সেইখানে থেকে পরের দিন সকালবেলা স্নান করে মহাপ্রভু আবার যাত্রা করলেন। ইতি শ্লোক একশো চৌত্রিশ। শ্লোক একশো পঁয়ত্রিশ। প্রভুর অনুব্রজী কূর্ম বহুদূর আইলা, প্রভু তারে যত্ন করি ঘরে পাঠাইলা।
শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন যাত্রা করলেন তখন কূর্ম বিপ্র বহুদূর তার সঙ্গে সঙ্গে গেলেন। অবশেষে মহাপ্রভু বহু যত্ন করে তাকে ঘরে পাঠালেন। ইতি শ্লোক একশো পঁয়ত্রিশ। শ্লোক একশো ছত্রিশ। বাসুদেব নাম এক দ্বিজ মহাশয়, সর্বাঙ্গে গলিত কুষ্ঠ তাতে কীড়াময়। শ্লোকার্থ, বাসুদেব নামক একজন মহান ব্রাহ্মণ ছিলেন, তার সর্বাঙ্গে গলিত কুষ্ঠ হয়েছিল এবং তার ক্ষতগুলি কৃমি কীটে পূর্ণ ছিল। ইতি শ্লোক একশো ছত্রিশ। শ্লোক একশো সাঁইত্রিশ। অঙ্গ হইতে যেই ক্রীড়া খসিয়া পড়য়, উঠাঙ্গা সেই ক্রীড়া রাখে সেই ঠাং। শ্লোকার্থ, কুষ্ঠরোগের প্রবল যন্ত্রণা ভোগ করলেও বাসুদেব বিপ্র ছিলেন তত্ত্বদ্রষ্টা মহাপুরুষ। যখনই তার অঙ্গ থেকে কোনো ক্রীড়া, hare Krishna, ক্রীড়া বা পোকা খসে পড়ত, তখনই তিনি সেই ক্রীড়াটিকে উঠিয়ে সেই স্থানে রাখতেন। ইতি শ্লোক একশো আটত্রিশ। রাত্রিতে শুনিলা তেহ গোসাঙ্গীর আগমন, দেখিবারে আইলা প্রভাতে কূর্মের ভবন। শ্লোকার্থ, রাত্রিবেলা বাসুদেব সংবাদ পেলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন, তাই তার পরের দিন প্রভাতে তাকে দেখার জন্য তিনি কূর্ম বিপ্রের গৃহে এলেন। ইতি শ্লোক একশো আটত্রিশ। শ্লোক একশো উনচল্লিশ। প্রভুর গমন কূর্ম মুখেতে শুনিঙ্গা, ভূমিতে পড়িলা দুঃখে মূর্ছিত হঙ্গা মূর্ছিত হঙ্গা। শ্লোকার্থ, কূর্ম বিপ্রের গৃহে এসে তিনি শুনলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু ইতিমধ্যেই প্রস্থান করেছেন। বাসুদেব তখন দুঃখে মূর্ছিত হয়ে ভূপতিত হলেন। ইতি শ্লোক একশো উনচল্লিশ। শ্লোক একশো চল্লিশ। অনেক প্রকার বিলাপ করিতে লাগিলা, সেই ক্ষণে আসি প্রভু তারে আলিঙ্গিয়া। শ্লোকার্থ, নানাভাবে তিনি বিলাপ করতে লাগলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে এসে তাকে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক একশো চল্লিশ। শ্লোক একশো একচল্লিশ। প্রভু স্পর্শে দুঃখ সঙ্গে কুষ্ঠ দূরে গেল, আনন্দ সহিতে অঙ্গ সুন্দর হইল। শ্লোকার্থ, মহাপ্রভুর স্পর্শে তার অন্তরের দুঃখের সঙ্গে সঙ্গে দেহের কষ্ট কুষ্ঠও দূর হলো এবং তার আনন্দের সঙ্গে সঙ্গে তার অঙ্গও সুন্দর হলো। ইতি শ্লোক একশো একচল্লিশ। শ্লোক একশো বিয়াল্লিশ। প্রভুর কৃপা দেখি তার বিস্ময় হইল মন, শ্লোক পড়ি পায়ে ধরি করয়ে স্তবন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই অদ্ভুত কৃপা দর্শন করে বাসুদেব বিপ্র অত্যন্ত বিস্মিত হলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমল স্পর্শ করে তিনি শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক উচ্চারণ করে তার স্তব করলেন। ইতি শ্লোক একশো বিয়াল্লিশ, শ্লোক একশো তেতাল্লিশ। কাহং দরিদ্র পাপিয়ান ক krishna শ্রীনিকেতন ব্রহ্মবন্ধুরীতি স্মাহং বাহুভ্যাং পরিরম্ভিত। অনুবাদ: কোথায় আমি অতি পাপিষ্ঠ দরিদ্র ও যোগ্যতাহীন ব্রাহ্মণ সন্তান, আর কোথায় শ্রীনিকেতন krishna, অযোগ্য ব্রাহ্মণ সন্তান হলেও আমাকে তিনি আলিঙ্গন করলেন। এটি অতি আশ্চর্যের বিষয়। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি দশ একাশি ষোলো দ্বারকায় শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর সুদামা বিপ্রের উক্তি। ইতি শ্লোক একশো তেতাল্লিশ, শ্লোক একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ। বহু স্তুতি করি কহে শুনো দয়াময়, জীবে এই গুণ নাহি তোমাতে এই হয়। মোরে দেখি মোর গন্ধে পলায় পা মোর, হেন মোরে স্পর্শ তুমি স্বতন্ত্র ঈশ্বর। শ্লোকার্থ: বাসুদেব বিপ্র বললেন, হে দয়াময়, জীবের এই গুণ থাকা সম্ভব নয়। এই গুণ কেবল তোমার মধ্যেই দেখা যায়। আমাকে দেখে আমার শরীরের দুর্গন্ধে অত্যন্ত পাপী মানুষেরা পর্যন্ত পালিয়ে যায়, আর তুমি আমাকে স্পর্শ করলে। এমনই স্বতন্ত্র পরমেশ্বর ভগবানের কার্যকলাপ। ইতি শ্লোক একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ, শ্লোক একশো ছেচল্লিশ। কিন্তু আছিলাং ভালো অধম হঙ্গা, এবে অহংকার মোর জন্মিবে আসিয়া। শ্লোকার্থ: আমি যখন কুষ্ঠরোগাক্রান্ত অধম ছিলাম তখনই ভালো ছিলাম, কিন্তু এখন রোগমুক্ত সুন্দর শরীর পেয়েছি বলে আমার অহংকার হবে। ইতি শ্লোক একশো ছেচল্লিশ, শ্লোক একশো সাতচল্লিশ। প্রভু কহে কভু তোমার না হবে অভিমান, নিরন্তর কহ তুমি krishna krishna নাম। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে বললেন, তুমি নিরন্তর krishna নাম করো, তাহলে তোমার কোনো অভিমান হবে না। ইতি শ্লোক একশো সাতচল্লিশ, শ্লোক একশো আটচল্লিশ। krishna উপদেশী করো জীবেরও নিস্তার, অচিরাতে krishna তোমা করিবেন অঙ্গীকার। শ্লোকার্থ: জীবকে krishna কথা উপদেশ দিয়ে তুমি তাদের উদ্ধার করো, তাহলে অচিরেই krishna তোমাকে অঙ্গীকার করবেন। তাৎপর্য, কুষ্ঠরোগাক্রান্ত বাসুদেব বিপ্রকে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রভু রোগমুক্ত করেছিলেন। তার বিনিময়ে শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল চেয়েছিলেন যে বাসুদেব বিপ্র যেন শ্রীকৃষ্ণের উপদেশ প্রচার করে সমস্ত জীবদের উদ্ধার করেন। এটি আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘের পন্থা। এই সংস্থার প্রতিটি সদস্যকে অত্যন্ত জঘন্য অবস্থা থেকে উদ্ধার করা হয়েছে এবং এখন তারা krishna ভাবনার অমৃত প্রচার করছে। তারা কেবল ভবরোগ নামক ভয়ঙ্কর রোগ থেকেই মুক্ত হয়নি, উপরন্তু তারা এক অতি আনন্দময় জীবনযাপন করছে। সকলেই তাদের মহান krishna ভক্ত বলে স্বীকার করেন এবং তাদের গুণাবলী তাদের মুখের কমনীয়তায় প্রকাশিত হয়েছে। কেউ যদি krishna ভক্ত রূপে পরিচিত হতে চান, তাহলে তাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর উপদেশ অনুসারে krishna কথা প্রচার করতে হবে। তাহলে নিঃসন্দেহে অতি শীঘ্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মের আশ্রয় লাভ করা যাবে। ইতি শ্লোক একশো আটচল্লিশ। শ্লোক একশো উনপঞ্চাশ। এতে কহিয়া প্রভু কইল অন্তর্ধানে, দুই বিপ্র গলাগলি কান্দে প্রভুর গুণে। শ্লোকার্থ, বাসুদেব বিপ্রকে এইভাবে উপদেশ দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই স্থান থেকে অন্তর্হিত হলেন। তখন দুই বিপ্র কূর্ম ও বাসুদেব পরস্পরকে আলিঙ্গন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত গুণাবলী স্মরণ করে ক্রন্দন করতে লাগলেন। ইতি শ্লোক একশো উনপঞ্চাশ। শ্লোক একশো পঞ্চাশ। বাসুদেবোদ্ধার এই কহিল আখ্যান, বাসুদেবামৃত প্রদ হইল প্রভুর নাম। শ্লোকার্থ, এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু কুষ্ঠ রোগাক্রান্ত বাসুদেব বিপ্রকে উদ্ধার করেছিলেন এবং তার ফলে তার নাম হল বাসুদেবামৃত প্রদ। বাসুদেবামৃত প্রদ। hare Krishna. বাসুদেবামৃত প্রদ। ইতি শ্লোক একশো পঞ্চাশ। শ্লোক একশো একান্ন। এত তো কহিল প্রভুর প্রথম গমন, কূর্ম দর্শন বাসুদেব বিমোচন।
শ্লোকার্থ, কিভাবে তিনি কূর্ম দর্শন করেছিলেন এবং কিভাবে তিনি কুষ্ঠ রোগাক্রান্ত বাসুদেব বিপ্রকে উদ্ধার করেছিলেন, এ সকল কথা বলে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ দেশে hare Krishna দক্ষিণ দেশ ভ্রমণের বর্ণনা করলাম। ইতি শ্লোক একশো একান্ন। শ্লোক একশো বাহান্ন। শ্রদ্ধা করি এই লীলা যে করে শ্রবণ, অচিরাতে মিলয়ে তারে চৈতন্য চরণ। শ্লোকার্থ, শ্রদ্ধা সহকারে যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সমস্ত লীলা শ্রবণ করেন, অচিরেই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মের আশ্রয় লাভ করবেন। ইতি শ্লোক একশো বাহান্ন। শ্লোক একশো তিপ্পান্ন। চৈতন্য লীলার আদি অন্ত নাহি জানি, সেই লিখি যেই মহান্তের মুখে শুনি। শ্লোকার্থ, চৈতন্য লীলার আদি এবং অন্ত আমি জানি না, কেবল মহান্তদের মুখে আমি যা শুনেছি তাই লিখছি। তাৎপর্য, কেউ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে তার চেতনাকে পুনরুজ্জীবিত করেন, তখন তার পারমার্থিক জীবনের উন্মেষ হয় এবং তিনি তখন ভগবানের সেবার প্রতি আসক্ত হন। তখনই কেবল তিনি আচার্যরূপে আচরণ করতে পারেন। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে সকলেরই ভগবানের বাণী প্রচার করা উচিত। তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি প্রীত হবেন এবং অচিরেই তিনি তাকে স্বীকৃতি দান করবেন। প্রকৃতপক্ষে ভগবানের বাণী প্রচার করে ভগবত ভক্তের সংখ্যা বৃদ্ধি করা শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী ভক্তদের অবশ্য কর্তব্য। এইভাবে সারা পৃথিবী জুড়ে প্রকৃত বৈদিক জ্ঞান প্রচারের ফলে সমগ্র মানব সমাজের পরম কল্যাণ সাধিত হবে। ইতি শ্লোক একশো তিপ্পান্ন। শ্লোক একশো চুয়ান্ন। ইথে অপরাধ মোর না লইয় ভক্তগণ, তোমা সবার চরণ মোর একান্ত শরণ। শ্লোকার্থ, হে ভক্তগণ, এই জন্য তোমরা আমার অপরাধ নিও না, তোমাদের সকলের শ্রীপাদপদ্ম আমার একমাত্র আশ্রয়। ইতি শ্লোক একশো চুয়ান্ন। শ্লোক একশো পঞ্চান্ন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীলরূপ গোস্বামী এবং শ্রীলরু রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে এবং তাদের কৃপা প্রার্থনা করে তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি।
ইতি শ্লোক একশো পঞ্চান্ন। ইতি বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার সপ্তম পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।